হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? pubhis daily চ্যানেলে তোমাদের জানাই স্বাগত। আজকে বানাবো dal makhani. পশ্চিমবঙ্গের বাইরে এটা একটা খুব ফেভারিট খাবার dal makhani. দেখো, ডাল মাখনির জন্য প্রথমেই নিয়ে নেব যেটা বাংলায় বলে কলাইয়ের ডাল, সেটা খোসা সমেত, যেটা পশ্চিমবঙ্গের বাইরে এটাকে উড়দের ডাল বলা হয়। রাজমা, কিছুটা কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, নিয়ে নেব মালাইয়ের ফ্রেশ ক্রিম, dal makhani মশলা, সেটা যে কোনো কোম্পানি নিতে পারো। আর নেব আমুলের একটা বাটার, যদিও বাটারটা আমরা খুব কম পরিমাণ এখানে ইউজ করব। তো চলো তোমাদেরকে দেখাই এটা কি করে আমরা বানাচ্ছি। প্রথমে গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম, একটা ভালো কুকারকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তার মধ্যে মোটামুটি 500 ml মতো জল দিয়ে সমস্ত ডালগুলোকে ভালো করে সিদ্ধ হতে দেবো। শুধু এখানেই জল সমেত সিদ্ধ হতে দিলে হবে না, এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস দিতে হবে। সেগুলো এইগুলোই, যেগুলো হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, গোটা এলাচ, এরপরে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা আদাকে স্লাইড কুচি কুচি করে কেটে রাখা হয়েছিল, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে নুন দিয়ে ভালো করে সিদ্ধ হতে দেবো। আরেকটা ট্রিক্স তোমাদের বলে দিই, এখানে অবশ্যই একটু তোমরা ইউজ করবে তেল। দেখো কত সুন্দর ডালটা মিনিমাম 10 থেকে 15-20 15টা সিটি মারার পরে ডালটা কিন্তু এরকম একটা সুন্দর লুক দাঁড়িয়েছে। এরপরে চলে আসি যে কিভাবে এর মধ্যে তড়কা অর্থাৎ মশলাটা দেব। প্রথমে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি একটু ঘি। যে কুকারটা আমি এখানে বয়েল করতে ইউজ করেছিলাম সেটাকে আমি কড়াই হিসাবে ইউজ করছি। ঘি নিয়ে নিয়েছি, তার মধ্যে তেজপাতা ফোড়ন, আদা রসুন কুচি দিয়ে এর মধ্যে এই যে মশলাটা ঢালছি এটা হচ্ছে টমেটো আর জিরে আর ধনে দিয়ে হালকা করে জল দিয়ে মিক্স করে রাখা। আর এই যে জল দিয়ে মশলাটা ঢালছি এটা হচ্ছে ক্যাচ কোম্পানির মানে dal makhani মশলা। এটাকে ভালো করে দেখো ঘিতে ফ্রাই হয়ে গিয়ে তেলটা আস্তে আস্তে সাইড থেকে ছেড়ে দিলে এরপরে কিন্তু আমাদের এর মধ্যে মিশিয়ে দিতে হবে ডালটা। চলো এর মধ্যে ডালটা মিশিয়ে দিই। দেখো ডালটা মেশানোর পরে এটাকে কিন্তু ভালো করে উপর নিচ করে এটাকে টোটাল যে মশলাটা সেটা কিন্তু এর মধ্যে প্রপারলি মিক্স করে দিতে হবে। দেখো টেক্সচারটা খুব সুন্দর এসছে। এরপরে এর উপরে দিয়ে দিয়েছি কিছুটা শুকনো মেথি পাতা। মেথি পাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমুলের বাটার। ওপর থেকে বাটারটা এই কারণে দিলাম, তাতে একটা খুব সুন্দর দারুণ সুন্দর গন্ধ আসে। এরপর আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে ডাল মাখনির মেন ইনগ্রিডিয়েন্ট, যেটা হচ্ছে মালাই। এই ফ্রেশ ক্রিমটা ঠিক এই ডাল মাখনিটাকে আরও স্টিকি এবং আরও সুস্বাদু করে তোলে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর রেডি হয়ে গেছে আমাদের dal makhani. তো চলো টেস্ট করি, এটা তোমরা বাড়িতে ট্রাই করো আর জানিও অবশ্যই কেমন লাগলো। বাই বাই বন্ধুরা।